আর কতদিন আমরা নাল সেটকে ফাই বলবো? নাল সেট মানে তো ফাই নয়। সেট থিওরি পড়ানোর সময় টিচাররা খুবই গুরুত্বপূর্ণ একটা সেট নিয়ে কিন্তু কথাবার্তা বলেন। কি সেই সেট? সেই সেটটা হচ্ছে null set. Null set মানে কি? যার ভেতরে কোনো এলিমেন্ট নেই। এবার নাল সেটকে ডিনোট করা হয় কোন সিম্বলটা দিয়ে? নাল সেটকে ডিনোট করা হয় এই সিম্বলটা দিয়ে, যেই সিম্বলটাকে এস এন দে বইতে পর্যন্ত ফাই বলা আছে, কিন্তু এই সিম্বলটা কিন্তু ফাই নয়। তাহলে ফাই সিম্বল কোনটা? ফাই সিম্বল হচ্ছে এটা। ফাই আর এটার মধ্যে পার্থক্যটা কি? ফাই সিম্বলে এই যে দাগটা আছে ওটা তেরছা না, ওটা সোজা। এই সিম্বল এবং ফাইয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটাকে বলা হয় পিএইচআই এবং এর উচ্চারণ করা হয় ফাই বলে। তাহলে এই সিম্বলের নামটা কি? এই সিম্বলটাকে বলা হয় নাল সিম্বল এবং এই সিম্বলের আবিষ্কর্তা হচ্ছে আন্দ্রে will নামে একজন ম্যাথমেটিশিয়ান এবং ফাই সিম্বলটার আবিষ্কর্তা হচ্ছে মার্ক বার নামে একজন ম্যাথমেটিশিয়ান, যিনি উনিশশো দশ খ্রিস্টাব্দে এই ফাই সিম্বলটির আবিষ্কার করেছিলেন এবং আন্দ্রে will নাল সিম্বলটাই উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন এবং এটা শুধুমাত্র কিন্তু নাল সেটকে বোঝানোর জন্যই আবিষ্কার করা হয়েছে। তো নাল সেটকে যে ফাই বলছেন, এবার থেকে ফাই বলাটা কিন্তু বন্ধ করে দিন, because নাল সেটের যে সিম্বলটা ওটা কিন্তু ফাই নয়।